প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখা যাচ্ছি আমার বিল্লুর গায়ে ছোট ছোট কিছু পোকা দেখা যাচ্ছে এবং ওই পোকাগুলো তার কেশের মধ্যে ছোট ছোট বাসা তৈরি করেছে, সেগুলোর কারণে বিড়ালের বিভিন্ন সমস্যা হতে পারে এবং চামড়ার মধ্যে ইনফেকশন হতে পারে। তাই আমি বিল্লুকে ওই কেশগুলো এবং ছোট ছোট বাসাগুলো নষ্ট করার জন্য বিল্লুর কেশগুলো কাঁচি দিয়ে কাটতেছি এবং বিল্লুও সুবোধের মতো শান্তশিষ্টভাবে বসে আছে, যেন তার খুব ভালো লাগতেছে। বিল্লু ছোটবেলা থেকে এরকম, তার কোনো সেবা বা কোনো প্রকার কোনো সেবা করলে সে চুপচাপ বসে ধৈর্য ধারণ করে এবং উপভোগ করে। ওষুধ খাবার বেলায়ও সেরকম, যখন আমরা তাকে ওষুধ খাওয়াতে যাই সে সুবোধের মতো ওষুধ খেয়ে মানে দেখিয়ে দেয় যে সব কিছু যেন সে বোঝে এবং বুঝদারের মতো। এখনো দেখুন সে চুপচাপ বসে আছে, কোনো প্রকার জোর করতে হচ্ছে না তাকে, যেন কাজটি তার করলে তার ভালো হবে সেটা যেন সে বুঝতেছে। সবসময় সে এরকম। আমরা যখন তার শরীরে বা কোনো কাজ করি বা তার জন্য কোনো ভালো কাজ করি বা তাকে ওষুধ খাওয়ানোর জন্য নিয়ে আসি, সে সেই কাজটি খুব ধৈর্য সহকারে উপভোগ করবে এবং করার সুযোগ দিবে। আমাদের সাথে কোনো প্রকার জোরাজুরি বা যাত্রাযাত্রী করবে না। কিন্তু মিন্টুর বেলায় সে ভিন্ন রকম, মনটি একটু আমাদের সাথে অস্থিরতা করে, কিন্তু বিল্লু সেটা করে না। বিল্লু যেন বুঝতে পারে এই কাজটি তার জন্য করতে হবে, তাই আমরা খুব স্বাচ্ছন্দ্যে কাজগুলো সম্পাদন করতে পারি। আপনারা দেখতেছেন সে কিভাবে আমাকে কাজে সহযোগিতা করতেছে এবং কেউ দ্বারাও লাগবে না বা জোরাজুরি করা লাগে না। বিল্লু যেহেতু আমাকে সাপোর্ট দিচ্ছে, সেহেতু কাজটি করার জন্য আমার খুব স্বাচ্ছন্দ্যভাবে করতে পারতেছি বা সহজভাবে কাজটা সম্পাদন করতে আমার সহজ হচ্ছে। আমরা দেখুন সেও মাঝে মাঝে দেখতেছে কাজটি কিভাবে আমি করতেছি এবং তার যে ভালোর জন্য কাজটি করতেছি মনে হয় সে এটা উপলব্ধি করতে পারতেছে। তার এটা ছোটবেলা থেকে স্বভাব, যখন তার কোনো কাজ করি বা কোনো প্রকার তার ভালোর জন্য কোনো সেবা করি সে খুব আরামভাবে বা আরামদায়কভাবে বসে থাকে এবং আমাকে কাজ করার জন্য সহযোগিতা করে। তো মাঝে মাঝে একটু একটু বিরক্ত বোধ করলেও কিন্তু ওভারঅল সব দিক দিয়ে সে একটা প্রাণী হিসেবে অনেক রকম সহযোগিতা করে। আগে তো বলেছি আমি, ওষুধ খাওয়াতে গেলেও সে খুব সহজেই স্বাভাবিকভাবে ওষুধগুলো বানিয়ে খেয়ে ফেলে, যাতে আমরা বাচ্চাদেরকে জোরাজুরি করলেও কিন্তু আমার বিল্লুকে সেরকম জোরাজুরি করা লাগে না। তো এখন দেখতেছেন কিভাবে সে আমাকে এই কাজে সহযোগিতা দেখাচ্ছে। ওভারঅল বলা যায় অনেকাংশে সে বুঝদারের মতো আচরণ করে। একটা প্রাণী হিসেবে তার আচরণ বা তার ব্যবহার বা আমাদের প্রতি যে সহযোগিতার মনোভাব, সত্যি আসলে এটা অবাক করার মতো। বিল্লু আসলে অনেক সময় আমাদেরকে অবাক করে দেয়, সম্পূর্ণ সে বুঝদারের মতো আচরণ করে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে যদি আপনাদেরকে আমি একটি সাধারণ বিনোদন দিতে পারি বা আপনাদেরকে আমি জানার মতো কোনো একটা বিষয় উপস্থাপন করতে পারি, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও প্রদানে উৎসাহ প্রদান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওই আগুনটা দেখে সুন্দর হয়েছে একটা লাইন কেমন একবার
উঠতে দেরি হবে তো।
ওই সব তো মুখের পরে এখন যে শান্তি লাগবে। ও বিল্লু মন্টের উপরে রইলে কাটিয়ে না, ওর শুধু নিচে।
কয় মিনিট করবে?